হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। দেখো, আমি পুজো দিয়ে গাছের ফুল এনে দিয়েছে বাবা, আমি সুন্দর করে সাজিয়েছি। কেমন লাগছে বন্ধুরা বলো। সকালের খাবার খাচ্ছি। দেখো, আজকে সকালে ব্রেকফাস্টে আমরা কি কি খাই। এবার দেখো, খেয়ে দিয়ে আমরা বিকেলবেলা ছাদে যাচ্ছি। দেখো, বনু আসে যে কি কান্না করছি। যাই হোক। দেখো, সব জল খাচ্ছে এখন। বিকালে আজ শর্ট ভিডিও করবে বলে বনুয়া কি সুন্দর বউ সেজেছে। এই দেখো, এবার বিকালবেলা দেখো আমাদের ঘরে একটা প্রজাপতি কি সুন্দর, কিন্তু তার ডানার মধ্যে চোখ কি করে এলো? লাগছে না তোমাদের প্রজাপতিটা খুব সুন্দর। তোমাদের যদি ভিডিও